হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তো দেখো আজকে খুবই আনন্দের দিন, কেন আমাদের ইউটিউবের যে পেমেন্ট, সেই পেমেন্ট আমরা আগেও পেয়েছি কিন্তু দেখাতে পারিনি।
আনন্দের দিন আমাদের,
তো আজকে তোমাদের দিদিভাই বললো যে চলো আমরা পেমেন্ট পেয়েছি, এই পেমেন্টটা আমরা দেখাই যে কত পেয়েছি এবং কি পেয়েছি।
বন্ধুদেরকে দেখাই পেমেন্টে।
তো দেখো তোমাদের দিদিভাই সেই টাকা দেখাবে, তোমরা দেখলেই তো বুঝতে পারবে যে কত টাকা, কিন্তু ওটা তো আমাদের বলার কোনো অনুমতি নেই। তো টাকাটা আমরা দেখিয়ে দিচ্ছি যে কত টাকা, সেটা তোমরা দেখো, কিন্তু আমরা বলতে পারবো না। তো দেখো, দেখাও টাকাটা,
এই দেখো আমাদের খুব আনন্দের দিন, আর তোমাদেরই কারণে আমরা টাকা পেয়েছি, আর আমার মাও খুব আনন্দ পেয়েছে, আর আমরা তো খুবই খুশি। আর আমার মেয়েরও খুব আনন্দ হচ্ছে যে আজকে আমরা টাকাটা পেলাম। আর এই দেখো, এর আগেও আমরা অনেক কয়বার টাকা পেয়েছি। তোমরা অনেকেই বন্ধু, তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো দিদিভাই তোমরা কি টাকা পাও? হ্যাঁ আমরা টাকা পাই, আর আগেও পেয়েছি। আর এইবারই অনেকে তোমরা ভাবছো যে আমরা মনে হয় এই ভিডিও দেখে ভাববা যে আমরা এবার প্রথম পাচ্ছি, না, এর আগেও টাকা পেয়েছি। আর এই দেখো টাকা পেয়েছি, কত টাকা পেয়েছি এটা আমরা বলতে পারবো না, তোমরা অনুমান করে নাও কত টাকা পেতে পারি। আর এটা দিয়ে আমরা একটা ভালো জিনিস করতে চলেছি, সেটাও একটা নতুন সারপ্রাইজ থাকলো, তোমরা সারপ্রাইজটা দেখতে পাবা পরের বড় ভিডিওতে, তোমরা অবশ্যই দেখতে পাবা। আর তোমাদেরকে আর একটা জিনিসও দেখাই, তোমরা বিশ্বাস করো না সেই কারণে। টাকাটা ধরো, একবার বন্ধুদেরকে দেখিয়ে দাও টাকাটা, খুলে দেখাও ভালো করে।
দেখো কত পেয়েছি সেটা দেখো।
আর এই দেখো সিলভার প্লে বাটন। তোমরা অনেকে ভাবো যে আমরা হয়তো অন্য কারোরটা নিয়ে ভিডিও করি বা ছবি ছাড়ি, কিন্তু সেটা কোনোটাই না। এটা দেখো সত্যি করে আমারই এটা চ্যানেলের নাম লেখা আছে, চ্যানেলের নাম দেখলেই তো বুঝতে পারবা। এই দেখো Shuli's vlog, এই দেখো ইউটিউবের চিহ্ন দেওয়া আছে আর আমার নাম লেখা আছে। তুমি এই নামেই সার্চ করো, দেখো দেখতে পাবা আমাদের নাম। আর এই দেখো আমাদের কার্ড আছে এখানে, এই যে কার্ড। তো তোমরা যারা যারা আমাকে ভুল কমেন্ট করো যে দিদিভাই তোমার তোমরা হয়তো অন্য কারোরটা নিয়ে ছবি তোলো, সেটা তোমরা ভুল করে ছবি মানে কমেন্টটা করো, কিন্তু সেটা কোনোটাই না। আর এটা দেখলেই তো বুঝতে পারছো। এই দেখো এটা আমার মা, আর এটা তোমাদের দাদাভাই, আর আমাকে তো তোমরা চেনো, তোমাদের দাদাভাইকে চেনো, আর আমার মাকে অনেকে হয়তো চেনো না। এটা হচ্ছে আমার মা, আর আমি থাকি আমার বাবার বাড়িতেই আমি থাকি। আর এই টাকাটা দিয়ে আমি একটা জিনিস করতে চলেছি, তোমরা দেখতে থাকো।
খালি বন্ধুরা খালি বন্ধুরা তোমাদের জন্যেই এটা হলো।
আর তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে আমরা এই টাকাটা পেয়েছি, আগেও পেয়েছি, এবারও পেলাম।
আমরা এই তোমাদের সাপোর্টেই আমরা এত দূর এগিয়ে এসেছি, এবং আর একটু সাপোর্ট করলে আমরা মনে হয় এরপরে গোল্ডেনটাও পেতে পারি। তো প্লিজ তোমরা সাপোর্ট করছো না, তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে পরে আমরা গোল্ডেনটা অবশ্যই পাবো। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, আরও আরও ভিডিও দেখো, আরও শেয়ার করো এবং লাইক করো, যাতে আমরা অবশ্যই তোমাদেরকে তোমাদের জন্যে আমরা কিছুটা দাঁড়াতে পারি।
এইটা
এবং আমরা সত্যি খুবই আনন্দ আজকে খালি তোমাদের জন্যে, খালি এই উপহারটা পেয়েছি খালি তোমাদের জন্যে। তো দেখো আজকে তো তোমাদের দিদিভাই খুবই আনন্দ যে এই টাকাটা দিয়ে কিছুটা কিছু জিনিস করতে পারবে।
আমার তো খুবই আনন্দ মানে হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না যে আমার এত আনন্দ হচ্ছে। মানে আমি এই সিলভার প্লে বাটন যেদিন পেয়েছি সেদিনকে আমার ভিডিও করে ছাড়া আছে, তোমরা অনেকে যারা দেখোনি বা জানো না তারা দেখবে আমার বড় ভিডিওতে ছাড়া আছে সিলভার প্লে বাটনের। আর টাকার ভিডিওটা আমি করে উঠতে পারিনি, আমি এর আগে করেছি টাকার ভিডিও, আর তারপরে তোমরা যারা কমেন্ট করেছো তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা করা। আর তোমাদেরই কারণে আমি এই এতগুলো টাকা পেয়েছি। আর আবারও বলছি, এই টাকা দিয়ে আমি একটা সত্যি খুব ভালো জিনিস করতে চলেছি, তোমরা আশীর্বাদ করো যেন আমি সেটাকে সফল করতে পারি। আর তোমরা আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, Shuli's vlog চ্যানেলের নাম। আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। তোমাদের কারণে, মানে আমি আবারও বলতে বাধ্য হচ্ছি যে তোমাদের কারণেই আমি এতগুলো টাকা পেয়েছি। আমি আজকে সত্যি খুবই আনন্দিত যে এতগুলো টাকা তো আমি এর আগে একবারে পাইনি, পেয়েছি অল্প অল্প করে পেয়েছি। আর এই এবারে আমি প্রথম মানে এতগুলো টাকা একসঙ্গে পেলাম বা দেখলাম, তাই জন্য আমার খুব গর্ব হচ্ছে। অনেকেই বলে যে YouTube থেকে টাকা পাওয়া যায়, এটা ফালতু কথা। এটা ফালতু কথা না, তোমরা ধৈর্য ধরে করো, তাহলে তোমরাও পাবা বন্ধুরা।
এবং যারা নতুন YouTube করে তাদেরকে বলছি যে তোমরাও YouTube YouTube ভালো করে ভিডিও তৈরি করো এবং প্রত্যেক দিন দাও।
মা একটু টাকাগুলো হাত দাও,
তো দেখো আমাদের মতন একদিন তোমরাও সফলতা হবা এবং প্রত্যেক দিন ভিডিও করতে হবে, করলে পরে তোমরা অবশ্যই পাবে। তো দেখো এই আমাদের এই সিলভার বটম এবং এরপরে তোমাদের আশীর্বাদ পেয়ে আমাদের গোল্ডেন বটমও ঢুকবে, খুব তাড়াতাড়ি আসবে আশা করি।
খুব তাড়াতাড়ি আশা করছি
কিন্তু তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন।
আমাদের দরকার, আর তোমাদের সাপোর্টেই আমরা এত দূর পৌঁছাতে পেরেছি।
তোমাদের সাপোর্ট যদি তোমাদের সাপোর্ট যদি না পাই তো আমরা কিছুই না। কেন তোমাদের হেল্পে, তোমাদের সাহায্যই আমরা এত দূর এগিয়ে এসেছি।
আর তোমাদের আশীর্বাদেই আমার এই দেখো এই টাকাগুলো পাওয়া। আমার যে কি আনন্দ হচ্ছে আমি বলতে পারছি না, যে এত আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
তো বন্ধুরা তোমরা প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই, যারা নতুন করুনি তারা অবশ্যই, তোমাদের দিদিভাই তো বলেই দিল, তারা অবশ্যই নতুন যারা আসছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও এবং আমার চ্যানেলে ঢোকো, আরও পুরনো পুরনো আরও ভালো ভিডিও আছে, তোমরা সেগুলোকেও দেখো। এবং বড় বড় ব্লগের জন্য তোমাদের বলছি, বড় ব্লগগুলো তোমরা দেখো, কেন আমি তো ব্লগ ছাড়ার টাইম আমরা পাই না, তবুও আজকে তোমাদের দিদিভাইয়ের জন্য বাড়ি থেকে আমি এই ব্লগটা করলাম।
অবশ্যই দেখবে কিন্তু।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করো।
একটা বিশেষ একটা আনন্দের দিনে ভিডিও না করে আমরাও পাচ্ছি না। আর তোমাদের কাছে প্লিজ আমাদের একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। তোমাদের তোমরা আমাদের পাশে আছো বলেই আমি এতদূর পৌঁছাতে পেরেছি। আর আমার কষ্টের ফল আজকে এইভাবে আমি পেলাম। মানে খুবই কষ্ট করেছি, আমার থেকে বেশি কষ্ট করেছে তোমাদের দাদাভাই। কাজের থেকে এসেও রাত হলেও কষ্ট হচ্ছে, তাও এসে ভিডিও করে গেছে। আমরা করতে না চাইলেও ও এক একভাবে ভিডিও চালিয়ে গেছে, সেই কারণে ওর কষ্টের ফল আজকে আমাদের মুখ তুলে তাকিয়েছে ভগবান। আর তোমাদের সাপোর্টেই আমরা এই টাকাগুলো আজকে পেয়েছি, সেই খুবই আনন্দ হচ্ছে আমাদের। আর আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম।
শেষ করলাম।
তো তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটি করে দিও। আর আমরা আর একটা বড় ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি, এটা সারপ্রাইজ থাকলো। Tata, bye bye.
হুম।